হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব পাঁচটি মাইল্ড শ্যাম্পুর রিভিউ। যে আপুদের হেয়ারটা রিসেন্টলি রিবন্ডিং করেছো কিংবা কেউ বোটক্স করেছো কিংবা কারো হেয়ারটা হাইলাইট করা, হেয়ারে কালার করা, কারো হেয়ারটা প্রচণ্ড মাত্রায় ড্রাই এবং ড্যামেজ এবং কারো হেয়ারে হচ্ছে স্প্লিট এন্ডসের প্রবলেম আছে এবং কারো হেয়ারটা অনেক বেশি অয়েলি, বাট তোমরা এমন কোনো শ্যাম্পু ইউজ করতে চাও যেটা প্রাইসটা একটু রিজনেবল হবে, আবার অনেকে চাও একটু ভালো প্রাইসের মধ্যে যেন ভালো শ্যাম্পু পাওয়া যায়। সো তোমাদের সবার কথাই মাথায় রেখে আমি আজকে তোমাদেরকে একটা রেঞ্জের মধ্যে শ্যাম্পু দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে একটু প্রাইসের মধ্যে ভালো তোমাদেরকে শ্যাম্পু দেখাবো কয়েকটা, যেগুলো তোমাদের হেয়ারের জন্য অনেক বেশি সুইটেবল হবে। সো সব ধরনের হেয়ারের জন্যই আমি তোমাদেরকে শ্যাম্পু বলে দিব। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো ভিডিওটি শুরু করি। প্রথমেই যে শ্যাম্পুটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্যারাশুট ন্যাচারালে aloe vera extract nourishing care. এটা কোয়ান্টিটি হলো three hundred and forty M L and প্রাইসটা হচ্ছে তিনশত সত্তর টাকা। এই শ্যাম্পুটাকে হয়তো আগে তোমরা অনেকে ইউজ করেছো, এটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি এবং এটা হেয়ারের জন্য অনেক বেশি সুইটেবল। এটা হেয়ারটাকে স্ট্রং করতে, সিল্কি করতে অনেক ভালো কাজ করে এবং আমাদের হেয়ারটাকে অনেক বেশি ম্যানেজেবল অ্যান্ড সফট করে দেয়। অ্যান্ড এটা হচ্ছে আমাদের হেয়ারের যে ময়শ্চারটা, ন্যাচারাল ময়শ্চারটা, সেটাকে ঠিক রাখে। সো যাদের ড্রাই হেয়ার, ড্যামেজ হেয়ার, তাদের জন্য হচ্ছে এই শ্যাম্পুটা খুব ভালো একটা অপশন। এটা হেয়ারের ড্রাইনেস অ্যান্ড ফ্রিজিনেস দূর করে, হেয়ারটাকে অনেক বেশি ম্যানেজেবল অ্যান্ড সফট রাখে। পাশাপাশি হেয়ার থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিসটাকেও খুব ইজিলি ক্লিন করে ফেলে। অ্যান্ড এটা হচ্ছে প্যারাবেন অ্যান্ড সিলিকন ফ্রি, তাই আমাদের হেয়ারের জন্য কিন্তু অনেক বেশি সুইটেবল অ্যান্ড অনেক বেশি মাইল্ড একটা শ্যাম্পু। সো তোমরা হচ্ছে যারা স্টুডেন্ট আপুরা আছো, বাজেট ফ্রেন্ডলি কোনো অপশন খুঁজছো, তারা এটাকে ট্রাই করে দেখতে পারো। নেক্সট যে শ্যাম্পুটি নিয়ে বলবো সেটা হচ্ছে সেসা অ্যান্টি হেয়ারফল শ্যাম্পু। এই শ্যাম্পুটি বেসিক্যালি তাদের জন্য যাদের হচ্ছে প্রচণ্ড মাত্রায় হেয়ারফল হচ্ছে এবং যারা কোনো কিছু ইউজ করে তেমন কোনো রেজাল্ট পাওনি, তোমরা একটা আয়ুর্বেদিক শ্যাম্পু ইউজ করতে চাচ্ছ যেটা হেয়ারের জন্য অনেক বেশি জেন্টাল হবে এবং মাইল্ড হবে। এই শ্যাম্পুটা যেটা করে, এটা হেয়ারের ন্যাচারাল ময়শ্চারটা ঠিক রাখে, হেয়ারের একদম ডিপ থেকে যত প্রকার dirt, impurities and excess oil যাদের থাকে সেগুলোকে রিডিউস করে স্ক্যাল্পটাকে পুরোপুরি ক্লিন রাখে এবং এটা আমাদের হেয়ারটাকে অনেক বেশি সফট অ্যান্ড নারিশড করে এবং এটা আমাদের হেয়ার ফলটাকে আস্তে আস্তে রিডিউস করতে হেল্প করে। এই শ্যাম্পু দিয়ে তোমরা যদি হেয়ারটাকে ওয়াশ করো রেগুলার বেসিসে, সেক্ষেত্রে দেখবে তোমাদের চুল পড়ার প্রবণতাটা অনেক বেশি কমে গেছে, কারণ এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে এগুলো সবগুলোই হচ্ছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের তৈরি। সো এই শ্যাম্পুটার কোয়ান্টিটি হলো পাঁচশো এমএল এবং এটার প্রাইসটা হচ্ছে চারশত চল্লিশ টাকা। সো এটাও কিন্তু খুব ভালো একটা অপশান বাজেট ফ্রেন্ডলি হিসেবে। নেক্সট যে শ্যাম্পুটি নিয়ে তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে ওয়াও স্কিন সায়েন্সের আর্গান অয়েল শ্যাম্পু। এই শ্যাম্পুটি আমাদের হেয়ারের জন্য যথেষ্ট জেন্টাল। এটা কোয়ান্টিটি হলো হান্ড্রেড এম এল, এটার প্রাইসটা হচ্ছে তিনশত ষাট টাকা। সো এই শ্যাম্পুটা হচ্ছে বেসিক্যালি যারা হচ্ছে ম্যান অ্যান্ড উইমেন সবাই এটাকে ইউজ করতে পারবে এবং যাদের হেয়ারটা প্রচণ্ড মাত্রায় ড্রাই হয়ে থাকে, কিছুতেই হেয়ারের ড্রাইনেস কমে না, একদম চুলটা ধরলে অনেক বেশি খসখসে লাগে, তারা হচ্ছে এটা ইউজ করতে পারো। এটা তোমাদের হেয়ারটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করবে, সফট করবে, শাইনি করবে, সিল্কি করবে অ্যান্ড হেয়ারটাকে অনেক বেশি ক্লিন রাখবে। অ্যান্ড এই শ্যাম্পুটা কিন্তু আমাদের হেয়ারের জন্য অনেক বেশি ইফেক্টিভ। যাদের স্প্লিট এন্ডসের প্রবলেম হয় তারা হচ্ছে এটাকে ইউজ করতে পারো। এটা দেখবে হেয়ারটাকে অনেক বেশি ম্যানেজেবল অ্যান্ড সফট রাখে। অ্যান্ড এখানে কিন্তু ক্ষতিকারক কোনো ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়নি যা আমাদের হেয়ারের কোনো ক্ষতি করতে পারে। তাই যারা একটা মাইল্ড শ্যাম্পু ইউজ করতে চাও তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশান। পাশাপাশি এটা অনেক বেশি হ্যান্ডিও। এটার এমএলটা হচ্ছে হান্ড্রেড এমএল, এটাকে যে কোনো জায়গায় তুমি খুব ইজিলি ক্যারি করতে পারবে। অ্যান্ড এটার প্যাকেজিংটাও কিন্তু খুব গুড কোয়ালিটির প্যাকেজিংয়ের মধ্যে আসে। নেক্সট যে শ্যাম্পুটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হার্বাল এসেন্সের হ্যালো হাইড্রেশন শ্যাম্পু। এই শ্যাম্পুটার প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা। এই শ্যাম্পুটা হচ্ছে একটু প্রাইসি, বাট এটা আমাদের হেয়ারের জন্য অনেক ভালো একটা শ্যাম্পু। যারা হচ্ছে হেয়ারটা অনেক বেশি ডিহাইড্রেটেড অ্যান্ড ডাল হয়ে থাকে, হেয়ারে কোনো বাউন্সিনেস বা সিল্কিনেস নেই, হেয়ার লস হচ্ছে প্রচুর, তারা হচ্ছে এটাকে ইউজ করতে পারো। এটা হেয়ারটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করতে সাহায্য করে, হেয়ারের ড্রাইনেস দূর করে এবং হেয়ারটাকে অনেক বেশি সিল্কি করে, স্মুথ করে। এবং এটা রেগুলার বেসিসে ইউজ করার ফলে এটা কিন্তু আমাদের হেয়ার ফল প্রবলেমটা অনেক বেশি কমিয়ে দেয়। অ্যান্ড এখানে কোনো প্রকার প্যারাবেন, সালফেট, কালার ও সিলিকন ইউজ করা হয়নি, তাই এটা আমাদের হেয়ারের জন্য কিন্তু যথেষ্ট জেন্টাল অ্যান্ড মাইল্ড একটা শ্যাম্পু। তোমরা হচ্ছে যারা হচ্ছে রিবন্ডেড হেয়ার আছে কিংবা হচ্ছে যাদের ড্যামেজ হেয়ার, ড্যামেজ হেয়ারের জন্য হচ্ছে এটা বেস্ট একটা অপশন। হেয়ারটাকে অনেক বেশি ময়শ্চারাইজ অ্যান্ড সফট করে অ্যান্ড অনেক বেশি বাউন্সি করতে সাহায্য করে। যে শ্যাম্পুটি নিয়ে বলবো সেটা হচ্ছে ম্যাট্রিক্স অপটিকেয়ার আলট্রা স্মুদিং শ্যাম্পু। এটার কোয়ান্টিটি হলো টু হান্ড্রেড এমএল অ্যান্ড এটার প্রাইসটা হচ্ছে ছশত পঁচাত্তর টাকা। সো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের তাদের হেয়ারের জন্য যাদের হেয়ারটা কেমিক্যালি ট্রিটেড হেয়ার, যারা হচ্ছে রিবন্ডিং করেছো কিংবা হচ্ছে রিসেন্টলি কেউ বোটক্স করেছো, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা শ্যাম্পু। এবং এটা হচ্ছে ড্রাইনেস দূর করার জন্য অনেক ভালো এবং এটা সেভেন্টি টু ওয়াশেস পর্যন্ত তোমার হেয়ারটাকে কিন্তু স্ট্রেটটাকে মেনটেন করতে সাহায্য করে। তাই যাদের স্ট্রেট হেয়ার তারা হচ্ছে এটাকে ডেফিনেটলি ট্রাই করতে পারো। এবং যাদের হেয়ারটা হচ্ছে যে কোনো কেমিক্যালি ট্রিটেড লাইক that, যাদের হেয়ারটা হচ্ছে অনেক বেশি হাইলাইট করা আছে, তারাও কিন্তু এটাকে ইউজ করতে পারো। অ্যান্ড এই শ্যাম্পুটা হচ্ছে হেয়ারের জন্য অনেক ভালো। এটা হেয়ারটাকে স্মুথ করতে অ্যান্ড শাইনি করতে অ্যান্ড অনেক বেশি সিল্কি করতে সাহায্য করে, পাশাপাশি চুলের ময়শ্চারটাকে লক করতে সাহায্য করে। এটা হচ্ছে তুমি চুলে যখন অ্যাপ্লাই করবে, ইনস্ট্যান্ট তুমি যখন চুলে হাত দিবে দেখবে তোমার চুলটা ইনস্ট্যান্ট স্মুথ হয়ে গেছে অ্যান্ড অনেক বেশি ময়শ্চারাইজ ফিল হবে, অনেক বেশি সফট ফিল হবে অ্যান্ড হেয়ারের ড্রাইনেসটাকে একদম রিমুভ করে দেয়, যার কারণে এটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। এই শ্যাম্পুটি দিয়ে শ্যাম্পুটি দিয়ে হেয়ারটা ওয়াশ করার পর হেয়ারটা অনেক বেশি সিল্কি লাগে এবং বারবার দেখবে চুলে টাচ করতে ইচ্ছে করবে, এতটা চুল সিল্কি হয়ে যায়।
সো যারা আমার মতো এই শ্যাম্পুটিকে পছন্দ করো ম্যাট্রিক্সের, তারা এটাকে ইউজ করতে পারো। যাদের হেয়ারটা হচ্ছে কেমিক্যালি ট্রিটেড হেয়ার, তাদের জন্য এটা খুব বেস্ট একটা অপশন। সো আমি তোমাদেরকে যে প্রাইস রেঞ্জগুলো বললাম, এটা হচ্ছে আপস অ্যান্ড ডাউন হতে পারে, বাট অ্যাকচুয়াল প্রাইসটা হচ্ছে প্রোডাক্টগুলোর এগুলো। অ্যান্ড তোমরা হচ্ছে এটাকে পারচেস করতে পারো বাজেট ফ্রেন্ডলি অপশন হিসেবে। এবং আমি আজকে তোমাদেরকে যে শ্যাম্পুগুলো দেখালাম সবগুলোই কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। সো তোমরা হচ্ছে যারা বাজেট ফ্রেন্ডলি অপশন খুঁজছো কিংবা হচ্ছে যারা একটু প্রাইসি অপশন খুঁজছো, তাদের জন্য কিন্তু এই শ্যাম্পুগুলো অনেক বেশি কার্যকরী হবে। সো তোমরা কোনটা ইউজ করো এবং তোমরা কি ইউজ করে কোনোটা কি ভালো রেজাল্ট পেয়েছো কিনা তোমরা কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আজকে এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।